আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে একুশে জুন দুই হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা সংক্রান্ত চারটি নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই চারটি নোটিশ কি কি প্রকাশ করলো তোমাদের পরীক্ষা সংক্রান্ত, চলো চলো দেখে নিই। তো আজকে একুশে জুন দুই হাজার পঁচিশ প্রথম যে নোটিশটি প্রকাশ করেছে সেটি দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশনাবলী। এরপরে নোটিশটি দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনাবলী। এরপরে নোটিশটি যে লিখিত উত্তরপত্র বান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশাবলী। এরপরে নোটিশটা হচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র ও ওএমআর পরীক্ষার্থীর অংশ এর বান্ডেল প্রস্তুতকরণ, প্রেরণ ও আনুষঙ্গিক নিয়মাবলী। এই চারটি নোটিশের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট নোটিশটি হচ্ছে যে তোমাদের কেন্দ্রের প্রতি একটি বিশেষ নির্দেশনা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই নির্দেশনার মধ্যে কিছু শাস্তিমূলক নির্দেশনা আছে যে পরীক্ষার কক্ষে একে অপরের সাথে কথা বা যোগাযোগ বলা যাবে না, পরীক্ষার কক্ষে ধূমপান করা যাবে না, পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী বহন করা যাবে না, দূষণীয় অননুমোদিত কাগজপত্র সঙ্গে রাখা যাবে না, দূষণীয় অননুমোদিত কাগজপত্র হতে উত্তরপত্র লেখা যাবে না, উত্তরপত্রে উত্তর লেখা, প্রশ্নপত্রে লেখা উত্তর হতে উত্তরপত্রে লেখা যাবে না, পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করে উত্তরপত্র লেখা যাবে না, পরীক্ষার কক্ষে নির্দিষ্ট স্থানের পরিবর্তে অবৈধভাবে অন্য স্থানে আসন গ্রহণ করা যাবে না। এছাড়া আরও অনেক নির্দেশনাবলী দেওয়া আছে। আর এই নির্দেশনাবলী অনুযায়ী শাস্তির যে বিষয়টি তারা লিখে দিয়েছে সেটি হচ্ছে যে ক থেকে ঘ পর্যন্ত বর্ণিত অপরাধের জন্য সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল। তার মানে আমরা যদি ক থেকে ঘ থেকে ক থেকে ঘ পর্যন্ত এই শাস্তিগুলো করে থাকি পরীক্ষা হলে, তাহলে আমাদের কিন্তু সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল। এরপরের অংশটি দেখতে পাচ্ছি যে সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী এক বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। সর্বোচ্চ দেখতে পাচ্ছি যে সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী পরপর চার বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো এই হলো তোমাদের পরীক্ষার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিশেষ একটি নির্দেশনাবলী দেওয়া হয়েছে। তার মধ্যে এই নোটিশটি অতীব গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষা হলে এ ধরনের কোনো ধরনের কাজকর্ম করা যাবে না, অবশ্যই বিষয়টি মাথায় রেখে পরীক্ষা হলে পরীক্ষা দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যে কোনো ধরনের নোটিশ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।